নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন আকাশ ইনফো ইউটিউব চ্যানেল তো বন্ধুরা রাজ্যের সমস্ত মহিলাদের জন্য বড় সুখবর দিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি আপনাদের বাড়িতে কোনো মহিলা থেকে থাকে আর সেই মহিলার যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে তাহলে সহজেই পেয়ে যেতে পারেন আগামী মাস থেকে পাঁচ হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে তবে এই পাঁচ টাকা পেতে অবশ্যই কিছু নির্দেশিকা মেনে চলতে হবে যারা যারা এই নির্দেশিকা মানবেন শুধুমাত্র তাদেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে জুন মাসে তো বন্ধুরা এই পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য কিভাবে আবেদন করবেন আর আবেদনের জন্য কি কি কাগজপত্র লাগবে কোথায় গিয়ে আবেদন করতে হবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে তাই বন্ধুরা ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য তো চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক দেখুন বলা হয়েছে রাজ্যের মহিলাদের জন্য বড় সুখবর মহিলাদের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা করে দেবেন মমতা তো চলুন দেখে নেই কীভাবে এই টাকা আপনার আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন তারপর বলা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ভান্ডার প্রকল্পের মতোই রাজ্যের মহিলাদের জন্য নতুন আরও একটি প্রকল্প শুরু করেছেন যার সম্পর্কে অনেকেই জানেন না আমরা জানি বর্তমানে রাজ্যের মহিলারা ভান্ডার প্রকল্প থেকে পাঁচশো এক হাজার টাকা করে আগে পেতেন কিন্তু বর্তমানে এই প্রকল্পে টাকা বাড়িয়ে এক হাজার বারোশো টাকা করা হয়েছে মহিলাদের আত্মনির্ভর হওয়ার ক্ষেত্রে এই ভান্ডার প্রকল্পের অবদান অনেক এরই পাশাপাশি মহিলাদের খুশি করতে আরও একটি নতুন প্রকল্প নিয়ে এলেন তিনি যার নাম জাগো প্রকল্প কেবলমাত্র মহিলাদের জন্যই এই প্রকল্প নিয়ে আসা হয়েছে এর মাধ্যমে আরও বেশি পরিমাণ আর্থিক সহায়তা পেতে পারেন বাংলার মহিলারা কারণ জাগো প্রকল্পের মাধ্যমে পাঁচ হাজার টাকা করে অনুদান দেওয়া হবে রাজ্যের মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন জাগো প্রকল্পের মাধ্যমে মহিলাদের অ্যাকাউন্টে পাঁচ টাকা করে দেওয়া হবে এবার জানিয়ে দেব কারা কারা এই প্রকল্পের সুবিধা পাবেন দেখুন বলা হয়েছে আপনাকে পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে আবেদনকারীকে অবশ্যই মহিলা হতে হবে এরপর বলা হয়েছে আবেদনকারীর বয়স আঠেরো বছরের বেশি হতে হবে এবং স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে আর অন্তত এক বছরের বেশি পুরনো হতে হবে তো এই নির্দেশিকাগুলি যদি আপনারা মেনে চলেন তাহলে সহজেই অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা পেয়ে যেতে পারেন এরপর বলা হয়েছে যাগ প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে পাঁচ হাজার টাকা করে আর্থিক সাহায্য পেতে গেলে আপনাকে স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে স্বনির্ভর গোষ্ঠীতে যুক্ত না থাকলে এই সুবিধা মহিলারা পাবেন না বিশেষ করে যেসব মহিলারা নিজে ব্যবসা করে আর্থিকভাবে স্বাবলম্বী হতে চান তাদের জন্যই এই জাগ প্রকল্প নিয়ে এসেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্পের তরফে স্বনির্ভর গোষ্ঠীভুক্ত মহিলাদের বিশেষ সুবিধা দেওয়া হবে যাতে তারা কিছু ব্যবসা করে নিজের পায়ে দাঁড়াতে পারে অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন এই জাগো প্রকল্পের মাধ্যমে মহিলাদের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা দেওয়া হবে যাতে তারা কিছু ব্যবসা করে আগামী দিনে নিজের পায়ে দাঁড়াতে পারে সেই সঙ্গে বলা হয়েছে নবান্নের সূত্রে খবর রাজ্যের মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্য নিয়েই জাগ প্রকল্প চালু করেছে রাজ্য সরকার জানা গিয়েছে এই প্রকল্পের জন্য ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছেন এখান থেকে দশ লক্ষ স্বনির্ভর গোষ্ঠীকে পাঁচ হাজার টাকা করে আর্থিক অনুদান দেওয়া হবে আরও বলা হয়েছে নবান্নের তরফে জানানো হয়েছে এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য কোনো আবেদন করতে হবে না নিচের দেওয়া এই নম্বরে মিসড কল বা জাগো টাইপ করে মেসেজ করলেই এই পাঁচ হাজার টাকা সরাসরি মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে তো বন্ধুরা এই নম্বরে মিসড কল বা মেসেজ করলেই ওখান থেকে আপনারা এই প্রকল্পের সমস্ত তথ্য জানতে পারবেন যে কিভাবে আবেদন করবেন বা আবেদনের জন্য কি কি কাগজপত্র লাগবে সমস্ত বিষয় ওখান থেকে জানিয়ে দেওয়া হবে আর সেইভাবে যদি আপনারা নাম নথিভুক্ত করে দেন তাহলে আগামী দিনে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই পাঁচ হাজার টাকাটা চলে আসবে তো এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন